আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি কেউ বিদেশে গেলে, আমাদের আপনজনের ভিতরে কেউ বাইরে গেলে আমি তাদের জন্য স্পেশাল কিছু রেসিপি বানাই দিই। আজকেও তেমন আমার মা হজ করতে যাবে, মায়ের জন্য একটা রেসিপি বানাতে এসেছি। আপনারা আমার সাথে থাকেন এবং দেখেন কি করি, কিভাবে বানাই। আমি তেল দিয়ে দিছি, প্রায় 1 কাপের মতো তেল দিছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচিটা বন্ধুরা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নেব আর একটু ভাজবো। একইভাবে এই তেলের ভিতরে আমি রসুন ভেজে নেব। রসুনটাও ভাজা। চিংড়ি মাছের বালাচাও বানাবো। বালাচাও বানানোর জন্য শুটকি চিংড়ি দিয়েও বানাতে পারেন, আবার তাজা চিংড়ি দিয়েও বানাতে পারেন। আমি তাজা চিংড়ি দিয়ে বানাচ্ছি, কারণ আমার মা শুটকি মাছ খায় না। তেলের ভিতরে মাছ মচমচা করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। ভাজা হয়ে গেছে, এখন খালি ফুটতেছে বন্ধুরা, হাত পুড়ে শেষ। মাছ আমি ছাঁকনিতে ঢেলে দেবো, তেলটা নিচে পড়ে যাবে। এই প্যানেই আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। চুলোর আঁচটা কমায় নিলাম।
এই প্যানেই দিয়ে দেবো আমি একটু মরিচের গুঁড়ি, 1.5 চামচের মতো মরিচের গুঁড়ি দিলাম। সামান্য আর একটু তেল দেবো। মরিচের গুঁড়িটি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ রসুন। বন্ধুরা, লবণ যদি দিতে চান মাছের সাথে মাখায় দেবেন, অথবা লবণটা ভেজে তারপরে মেশাবেন মাছটা। আমি লবণ মাছের সাথে দিয়ে দিয়েছিলাম। এখন আর বেশি ভাজা লাগবে না, ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এভাবে আপনি বয়েমে করে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। গরম ভাতের সাথে খুবই মজাদার সুস্বাদু খাবার বন্ধুরা, চিংড়ি মাছের ভালা।